এই ছোট্ট ছোট্ট চারা মাছগুলো দারুণ একটা জিনিস বানাবো আজকে আমি। মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চারটি মাছই নিচে, আমি সব মাছ করবো না, আমরা তো মাত্র দুজন, দুটো করে হয়ে যাবে। তেল বসিয়ে দিয়েছি, আমি ভাজতে দিয়ে দেবো। মাছটা ততক্ষণ ভাজা হোক, আমি ততক্ষণ বেসনটা ফেটে নেবো। দিয়ে দেবো একটু নুন, পেঁয়াজ, লঙ্কা, আদা কুচি, রসুন কুচি, ধনে পাতা, দিয়ে দেবো একটু অল্প হলুদ, অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো দেবো। লঙ্কা কুচি দিয়েছি, বেশি দেবো না। অল্প একটু খাবার সোডা দিয়ে দেবো, দু চার দানা মিষ্টি, বেশি দেবো না। মিষ্টিটা দিচ্ছি এই জন্যে একটু মচমচে হবে বলে। আপনাদের কাছে যদি থাকে একটু চাল গুঁড়ি দিয়ে দেবেন, তাহলে আর একটু মচমচে। আমার কাছে চাল গুঁড়ি নেই। এবারে অল্প জল দিয়ে ফেটে নেব। বেসনটা আমার ফাটা হয়ে গেছে, কিন্তু খুব ভালো করে ফাটতে হবে, 10 মিনিট ধরে ফাটতে হবে, তা নাহলে মচমচে হবে না। তারপর 10 মিনিট ধরে ফাটা হয়ে গেছে। বেসন ফাটতে ফাটতে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। অনেক ছেলেরা আছে ছোটো মাছ একদম খেতে চায় না, বিশেষ করে তো আমার ছেলে তো একদমই খাবে না। তাই জন্যই আজকে আমি এটা ভাবলাম যে পকোড়া বানিয়ে খাওয়াই। এর আগেও আমি ওকে পকোড়া এ করেই দিয়েছিলাম, তো খেয়েছিল। আজকে আমি তাই বানালাম। আজকে তো খুব বড় বড় মাছ নেই, ছোটো মাছই আছে, তাই ভাবলাম যে আজকে পকোড়াই বানিয়ে দিই। ও এমনি যদি মাছ দিই না, ঝাল বা ভেজে দিই তাও খাবে না। ওকে এইরকমভাবে যদি বানিয়ে দাও তাহলে খাবে। তেল আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো। এভাবে ভালো করে মাখিয়ে নিয়ে তেলে ছেড়ে দেবো। চারটে মাছই দিয়ে দিয়েছি। আস্তে করে কম আঁচেতে এখন ভাজতে হবে, তা নাহলে মচমচে হবে না গ্যাসটা বাড়িয়ে দিলে। এবারে আস্তে আস্তে উল্টে দেবো। এই দুটো উল্টে দিয়েছি, এই দুটো এখন দেবো। এই দুটো যেহেতু আগে দেওয়া হয়ে গেছে, এই জন্য এই দুটো লাল হয়েছে। কম আঁচে একদম ভাজা হবে, এটা গ্যাসটা বাড়ানোই যাবে না, তা নাহলে একদম মচমচে হবে না। 15 থেকে 20 মিনিট প্রায় কম আঁচেতে দিয়ে ভাজলাম, এইরকম মচমচে প্রায় হয়ে গেছে, একটার সঙ্গে একটা ঠোকা যাবে এমন আওয়াজ হচ্ছে। তো ভালোই ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই যে ভাজা ভাজা তুলে রেখেছি, দেখেছো একটার সাথে একটা ঠুকলে কেমন আওয়াজ হচ্ছে, কতটা শক্ত হয়েছে। কম আঁচে অনেকক্ষণ ধরে যে ভাজলে না খুব শক্ত হয়, আর বিশেষ করে গরম ভাতে খেলে তো খুবই ভালো খেতে। এরকম ছেলেরা যদি খেতে চায় দেখবেন, যদি আর না বলবে না, এরকমভাবেই খাবে। এরকমভাবে ওদেরকে বানিয়ে দিতে হবে, খাবেই।